ও ও গোল করতেই হবে। ও ও what a placement, দারুণ ফিনিশ করলো কিন্তু।
এবং সেমিফাইনাল খেলায় দুই টিম ওনার যারা টিম করে, আমরা তো শুধু প্লেয়ারদেরই চিনি, কিন্তু যারা টিম করে তাদের চিনি না। কিন্তু এই যারা টিম করে সেই টিম ওনারদের সেমিফাইনালে পুরস্কার আছে।
গোল শূন্য অবস্থায় খেলা শেষ হচ্ছে, সরাসরি ট্রাইবেকার চাঁদপাড়া।
রেফারিদের বলবো
গোপালনগর বৃদ্ধপাল্লা আদিবাসী সংঘ,
যতদ্রুত সম্ভব খেলাটি শেষ করবে।
আদিবাসী রূপান্তর সংঘ।
রেফারি অঞ্জয়দা, আমরা পরের খেলাগুলো শেষ করতে পারবো না।
ফার্স্ট শট, চাঁদপাড়ার ফার্স্ট শট, চাঁদপাড়ার ফার্স্ট শট করতে এসছে।
এবং অসীমদা, আপনাদের বলবো যত দ্রুত সম্ভব।
চাঁদপাড়ার ফার্স্ট শট, দেখা যাক ফার্স্ট শটে কি গোল হবে, দেখা যাক। ফার্স্ট শট করতে এসছে চাঁদপাড়ার ফার্স্ট শট। ও পাওয়ারফুল শট ছিল, পাওয়ারফুল শট ছিল, দারুণ গোল করলো কিন্তু চাঁদপাড়া, দারুণ গোল করলো কিন্তু।
তন্ময় বালা, আমরা সবাই এবং রাধা কৃষ্ণনগর এবিসিডি কে বলবো
বৃদ্ধপালার ফার্স্ট শট, 9 নম্বর জার্সিদের প্লেয়ার ফার্স্ট শট করতে এসছে রূপান্তর সংঘ
টিমটা মাঠে নামাও। কৃষ্ণনগরের টিম ভাই, তুমি টিমকে মাঠে নামাও।
গোপালনগরের রূপান্তর সংঘের ফার্স্ট শট, বৃদ্ধপালা ফার্স্ট শট করতে এসছে 9 নম্বর জার্সিদের প্লেয়ার।
অমিত, অমিতকে বলবো তুমি তোমার টিম মাঠে নামাও। আমাদের আরো একটা খেলা এসে বেশি আছে, গতকাল আমাদের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে বিশ্ব একাদশ।
তারা কিন্তু এক গোলে পিছিয়ে আছে, অবশ্যই তাদের গোল করতে হবে কিন্তু। ফার্স্ট শট, বৃদ্ধপালার ফার্স্ট শট করতে এসছে 9 নম্বর জার্সিদের প্লেয়ার।
ওই টিমের যদি কেউ থেকে থাকো, অতি সত্বর মঞ্চের সামনে এসে দেখা করে যাবে।
দেখা যাক সে কি গোল করতে পারবে। টিমকে সমতায় ফেরাতে হলে কিন্তু তাকে অবশ্যই গোল করতে হবে ফার্স্ট শটে।
চলছে ট্রাইব্রেকার শট,
ফার্স্ট শট করতে এসছে 9 নম্বর জার্সিদের প্লেয়ার। ও what a powerful shot, দারুণ পাওয়ারফুল শট ছিল কিন্তু 9 নম্বর জার্সিদের প্লেয়ার। গোল স্কোর এখনো পর্যন্ত 1-1।
পরবর্তী খেলা
চাঁদপাড়ার হয়ে দ্বিতীয় শট করতে এসছে গোলকিপার, নিজেই কিন্তু শট করতে এসছে। দেখা যাক সে কি গোল করতে পারবে। চাঁদপাড়ার হয়ে দ্বিতীয় শট করতে এসছে গোলকিপার, দেখা যাক সে কি তার টিমকে এগিয়ে দিতে পারবে। শট করতে এসছে গোলকিপার নিজেই চাঁদপাড়ার হয়ে দ্বিতীয় শট। গোল স্কোর কিন্তু 1-1। দ্বিতীয় শটে চাঁদপাড়া গোলরক্ষক নিজে শট করতে এসছে, দেখা যাক গোল নাকি সেভ হবে, দেখা যাক। ও।
এটা কি করলো, বলের তলায় মেরে সরাসরি কিন্তু বাইরে মেরে দিল গোলরক্ষক নিজেই। অবশ্যই অ্যাডভান্টেজে চলে গেল কিন্তু গোপালনগর বৃদ্ধপাল্লা।
ধন্যবাদ জানাবো আমরা সবাই কর্মকর্তা অমিতকে,
দেখা যাক
কারণ আমাদের অসংখ্য ধন্যবাদ জানাই অমিতকে।
পরবর্তী শট করতে এসছে বৃদ্ধপাল্লার হয়ে স্বাগত।
আর দৃষ্টি আকর্ষণ করছি কৃষ্ণনগর এবিসিডির দ্বীপের উপর দ্বীপ টিমটা মানে নাও ভাই।
যদি সে গোল করে দেয় তার টিম কিন্তু অবশ্যই এগিয়ে যাবে। তাকে গোল করতে হলে অবশ্যই কিন্তু টিমকে যদি এগিয়ে নিতে হয় তাহলে অবশ্যই তাকে গোল করতে হবে।
আমাদের এই খেলায় আমাদের সক্রিয় সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে ডিম মকটেল centre, Honeypark family restaurant, Saraswati garments, colours world, collection, exclusive fashion, Shrikrishna engineering, এছাড়া আরো অনেকে।
শটে এসছে 5 নম্বর জার্সিধারী প্লেয়ার স্বাগত। গোপালনগরের দ্বিতীয় শট, শট করতে এসছে স্বাগত। দেখা যাক সে কি পারবে গোল করতে। শটে স্বাগত। দ্বিতীয় শট করতে এসছে স্বাগত বৃদ্ধপালার হয়ে দ্বিতীয় শট, যদি গোল করে তাহলে তার টিম কিন্তু এগিয়ে যাবে।
আমাদের মাঠের পূর্ব প্রান্তে গোল জাজের দায়িত্ব দীপঙ্কর পোদ্দার,
শটে স্বাগত। ও
দারুণ shot এবং পশ্চিম প্রান্তে গোল জাজের দায়িত্বে
what a placement, দারুণ ফিনিশ করলো কিন্তু স্বাগত। ইতিমধ্যে তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল।
জয়ন্ত হালদার। জয়ন্ত এবিসিডিকে কৃষ্ণনগর এবিসিডি
ফাইনাল শট, তাদের টিমে যদি গোল করতে পারে তাহলে কিন্তু খেলার ভেতর থাকবে, আর যদি গোলরক্ষক সেভ করে দেয় তাহলে কিন্তু সরাসরি বৃদ্ধপাল্লা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
চলছে ট্রাইবেকার শট। বৃদ্ধপালা আদিবাসী রূপান্তর সংঘ এবং চাঁদপাড়া মা ভাগ্নে একাদশের মধ্যে দেখা যাক শেষ হাসি কোন দল হাসে।
তারা কিন্তু অ্যাডভান্টেজ আছে, ঠিক আছে। 3 নম্বর জার্সিদের প্লেয়ার শট করতেছে চাঁদপাড়ার হয়ে, অবশ্যই তাদের গোল করতেই হবে।
বিশেষ করে ধন্যবাদ জানাবো
দেখা যাক সে কি পারবে, সে কি গোল করতে।
সমস্ত দর্শকদের যারা কাদার মধ্যে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে খেলা দেখছেন।
যদি গোল করে তাহলে তার টিম সমতায় ফিরবে, যদি গোল না করে তাহলে সরাসরি
এইভাবেই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন যাতে প্রত্যেক বছর আমরা এর থেকে বড় খেলা আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি।
বৃদ্ধপাল্লা কিন্তু চলে যাবে সেমিফাইনালে, সরাসরি সেমিফাইনালে চলে যাবে। দেখা যাক সে কি পারবে গোল করতে। ভাইটাল শট, ফাইনাল শট করতেছে 3 নম্বর জার্সির প্লেয়ার, সে কি পারবে গোল করতে? দেখা যাক। ফাইনাল শট, ম্যাচে টিকে রাখতে হলে গোল করতেই হবে। ও হাত লেগেছিল, ভালো পাওয়ারফুল শট ছিল, তার জন্য কিন্তু গোল করে দিল। উইনিং শট, বৃদ্ধপাড়ার উইনিং শট করতে এসছে 10 নম্বর জার্সিদের প্লেয়ার।
ষষ্ঠীদাকেও
যদি সে গোল করে তাহলে তার টিম সরাসরি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
আচ্ছা, সামনে পুজো, পুজোয় ভালো কম দামে ভালো ফেন্সি জিনিস, ফেন্সি ড্রেস আপনারা পেয়ে যাবেন ঘোলা সরস্বতী গার্মেন্টসে, গোলাবাজার নদিয়া।
দেখা যাক সে কি পারবে উইনিং শট।
খুব ভালো ড্রেস পেয়ে যাবেন। প্রোপাইটার প্রদ্যুৎ বিশ্বাস। আপনারা যাবেন, সামনেই পুজো।
বাঙালির আবেগ, বাঙালির জনপ্রিয় ফুটবল খেলা। এই ফুটবল খেলা মানেই জল, বৃষ্টি, কাদা। আর এই জল, বৃষ্টি, কাদাকে উপেক্ষা করে সোনাঝুরপুর সুকান্ত স্মৃতি সংঘ আপনাদের সামনে তুলে ধরেছে দুদিন ব্যাপী 16 দলীয়।
উইনিং শট, বৃদ্ধপালার হয়ে উইনিং শট করতে এসছে 10 নম্বর জার্সিদের প্লেয়ার। যদি গোল করে তাহলে সরাসরি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। উইনিং শট, দেখা যাক উইনিং শটে কী করবে। উইনিং শট করতে এসছে 10 নম্বর জার্সিদের প্লেয়ার, বৃদ্ধপালার উইনিং শট। গোল করলে সরাসরি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। ফাইনাল এবং উইনিং শট, 10 নম্বর জার্সিদের প্লেয়ার উইনিং শট, দেখা যাক কি করবে। ও, খেলার টুইস্ট, এটা কি করলো? বলের তলায়, সরাসরি বলের তলায় মেরে খেলায় কিন্তু ফিরে আসলো চাঁদপাড়া। হয়তো 1-1 দেবে সাডেন শট, কিন্তু উইনিং শট মিস। সরাসরি বলের তলায় মেরে winning shot miss. Sudden shot 1-1। দেখা যাক সাডেন শট। সাডেন শট করতে এসছে 7 নম্বর জার্সিদেরই খেলোয়াড়। দেখা যাক চাঁদপাড়ার হয়ে সাডেন শট করতে এসছে 7 নম্বর জার্সিদের প্লেয়ার। সে কি গোল করে তার টিমকে এগিয়ে দিতে পারবে? সাডেন শট, দেখা যাক 7 নম্বর জার্সিদের প্লেয়ার, দেখা যাক সে কি পারবে গোল করে তার টিমকে এগিয়ে দিতে সাডেন শটে চাঁদপাড়া। ও ভালো শট করে কিন্তু তার টিমকে সাডেন শটে এগিয়ে দিল। লাস্ট শট, ফাইনাল শট, যদি খেলায় টিকে থাকতে হয় তাহলে বৃদ্ধপাল্লাকে সাডেন শটে লাস্ট শট, ফাইনাল শট অবশ্যই তাকে কিন্তু গোল করতে হবে। লাস্ট এবং ফাইনাল শট যদি গোলরক্ষক সেভ করে দেয় চাঁদপাড়ার, তাহলে কিন্তু চাঁদপাড়া সরাসরি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক, সাডেন শট এসছে, ফাইনাল শট, সাডেন শট, অবশ্যই দেখা যাক কি হয়। যদি গোল করে তাহলে কিন্তু টিম স্কোর লাইন কিন্তু সমান সমান হয়ে যাবে। দেখা যাক, ফাইনাল শট, সাডেন শটের ফাইনাল শট। অবশ্যই ম্যাচে টিকে থাকতে হলে কিন্তু বৃদ্ধপাল্লাকে কিন্তু অবশ্যই গোল করতে হবে। দেখা যাক, ফাইনাল শট করতে এসছে 6 নম্বর জার্সিদের প্লেয়ার, কী করবে? সাডেন শট, ও ভালো শট করেছে কিন্তু। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত লাকি ম্যান এসছে, লাকি ম্যান টস করতে এসছে। টসে কিন্তু লাকি ম্যান। আজকে কি সায় দেবে দেখা যাক।
টসের মাধ্যমে আমাদের খেলা নিষ্পত্তি হবে।
বাকি আছে ভাই, এটাতে ফিফা আছে, ফেয়ার প্লে আছে?
নেই নেই।
আছে কোনো কিছু? তাহলে আমি যেমন তেমন দিবি তো তোরা। হয়ে গেল, তুই ইয়ে হলো আছে। ও ছবি তোল, ছবি তোল।
ছবি তো, ছবি তো, ছবি তো।
হ্যাঁ, ফিফা আছে। এই হবে। আচ্ছা, আর যেখানে তুই রাখবো, আছে।
Good, good idea, good, good.
আছে।
আচ্ছা, এই টসের মাধ্যমে
সরাসরি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো বৃদ্ধপাল্লা।
আমরা ধন্যবাদ জানাই
এ রাকেশ,
সমস্ত প্লেয়ারদের যারা খেলার মধ্যে এত সুন্দর খেলা।
আমি বলে দিলাম।